আমার কাছে এক লক্ষ টাকা আমি কার কাছে পাবো? আমি হচ্ছে আমার কাবিনের টাকা কোথায় এবং হচ্ছে আমার পাওনা এক লক্ষ টাকা সেটাও তো আমি পাই। আমার কাবিন একটু বলে আপনাকে, যেহেতু আপনার সবকিছু জানতে পেরেছেন, আপনার শুনে তারপর রিপোর্ট করবেন, আমি সেটাতে খুবই খুশি হব।
রেশমা আমার ছোট ভাইয়ের বউ ছিল, আমার আমি কি সবাই বড় ভাইয়ের বউ ছিল। ও আমার ভাইয়ের বিয়ের পর হইতে শুরু করিয়া যেইভাবে আমার বাইরে অত্যাচার করছে, বাসায় আসতো তো আমার ভাইয়ের গায়ে একবার হাত তুলছে আমার সামনে। আমার মা বাবারে একদিন মা আব্বা দেশে এসে মায়ের একা, মা বাসায় একা দেখিয়া মারতে বাসার দলিলপত্র সব চায় ওই এই আসলে। এরপর তো না আমার এইভাবে মনে করেন যে ওই যে অত্যাচার অবিচার করছে, আমার মায়ের মারছে, আমার ভাইয়ের গায়ে হাত তুলছে, আমরা তো জীবনে কোনোদিন বাসায় ঢুকতে পারতাম না। এই বাসায় আসলেও হ্যাঁ গ্রামের বাড়িতে আসতে আসলেও মনে করেন আমরা আমরা আসতাম না, সরে সরে থাকতাম, মাইসের আমরা ভিতরে যান না। এরকম জঘন্য মেয়ে আসলে হ্যাঁ কি কুমার থেকে জঘন্য মানুষ আর হয় না। আমার বাইরের জীবন মনে করেন লাইফ আর শেষ করে দিছে।
এই রেশমা আমাদের এলাকার ভাবি, ওর টার্গেট থাকে টাকাওয়ালাদের দিকে, টাকাওয়ালার দিকে টার্গেট দিয়ে ওরা বিশ পঁচিশ লাখ টাকা নিয়ে ওর টার্গেট হলো বাইকে বাইকে গিয়া। ওর লক্ষ্যই থাকে ওর টাকা, ওর নেশা হইলো টাকা, ওর টার্গেট টাকা, ওর টাকা ওই নিয়ে ওই চলে যায়। টার্গেট বিদেশিদেরকে ধরবো, পয়সাওয়ালাদেরকে ধরবো, টাকাওয়ালা করে ধরবো, ওদের টাকা নেওয়া শেষ, ও তাদেরকে ছেড়ে দেয়। ওর মূল টার্গেটই লক্ষ্যই হলো টাকা। ও টাকার জন্য ওই সবকিছুই করতে পারে, ওর দেহ পর্যন্ত বিক্রি করতে পারে
এই রেশমা কিন্তু একদিনে তৈরি হয়নি, সে একটা পর একটা ঘটনা ঘটিয়ে গিয়েছে, কিন্তু কোনো বিচার হয়নি। বিচারহীনতার যে সংস্কৃতি, তার কারণেই সে আশ্রয় প্রশ্রয় পেয়েছে। আমরা যদি এখন থেকেই এ ধরনের রেশমাদেরকে আইনের আওতায় আনতে না পারি, তাহলে ভবিষ্যতে কিন্তু এ ধরনের ঘটনা ঘটতেই থাকবে।
বা আমাদের থানাগুলোকে বলা আছে, এরকম অভিযোগ আসার সাথে সাথে আমরা যেন দ্রুত আইনগত পদক্ষেপ নেওয়া, আইনগত সহযোগিতা করা হয় বিষয়ে।
ও টাকার জন্য, এই টাকার জন্য সব করে।
কি কি শুনছেন আপনারা? শুনছেন কি কি এটা বলুন তো?
আমি শুনছি আর এ পর্যন্ত পাঁচ সাতটা বিয়ে হয়েছে, সব প্রবাসী। ও টার্গেট প্রবাসী, প্রবাসীর দিকে আর লক্ষ্য হয় প্রবাসীদেরকে বিয়ে করে, অনেক টাকা কাবিন করে, ওই কাবিন করে ওই টাকা মামলা মামলা দিয়ে টাকার প্রতি ওর লোভ থাকে, ওই টাকা নিতে পারলে ও বাইকা যায়, ডিভোর্স দিতে চায়, ডিভোর্স দিয়ে চলে যায়।
বিভিন্ন ব্যবসায়িক বা বিভিন্ন প্রবাসী টাকাওয়ালা ছেলে গ্রহণ করা, গ্রহণ করার কিছুদিন পর ওর যখন মানে ওর যে চাহিদা, ওই চাহিদাটা পূরণ হওয়ার সঙ্গে সঙ্গে উনি উচ্ছৃঙ্খল ব্যবহার, উচ্ছৃঙ্খল ভাষা, উচ্ছৃঙ্খল ভাবে চলাফেরা, পাশের আরো এই রেশমা বেগম, পাশে আরো মহিলা খারাপ করাটা গ্রাম অঞ্চল, এখানের পরিবেশটা হলো সম্পূর্ণ শান্ত, এটা তো আর শহর না। প্রতি আমরা শ্রদ্ধাশীল যে ভবিষ্যতে যে এই রেশমা আর যে অন্য কোনো অকারেন্স না করতে পারে, এই জন্য আমরা একটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে শান্তিপূর্ণ বিচার চাই, যে ভবিষ্যতে ও বা আশেপাশের অন্য নারীও যে এরকম টার্গেট না করতে পারে, একটা ছেলেরে ও স্বাভাবিক অল্প সময়ের ভিতরে বিপদে ফেলে দেয়, এটা হইলো ওর প্রধান হাতিয়ার। ব্যবসায়িক খোঁজে এবং প্রবাসী খোঁজে, যার টাকা আছে তার কাছেই ধরা দেয়, যার টাকা নেই ও তার কাছে ধরা দেয় না। ও হইলো একটা দুশ্চরিত্র মহিলা। আমরা ওর সুষ্ঠুভাবে বিচার চাই, এইটাই আমাদের দাবি, আমাদের আর কোনো।
আমাদের এলাকার পুত্রবধূ, তো উনি ঢাকাতে থাকতো, মাঝে মধ্যে এই বাড়িতে জামাই বাড়িতে বেড়াইতে আসতো, আসলে এক মাস দেড় মাস থাকতো, বেড়াইতো আবার চলে যেত। কিন্তু এই চলার যতদিন এই গ্রামে থাকতো ততদিন উচ্ছৃঙ্খল ভাবে চলাফেরা করতো। আপনার বিভিন্ন সময় বাজারে যেতে গিয়ে নিজে একলা চা খাইতে, কারোর কথা শুনতো না, আবার টিকটক করতো, উচ্ছৃঙ্খল ভাবে চলাফেরা করতো, মানুষের ডাক দিলে শুনতো না, সবার সাথে খারাপ ব্যবহার করতো। তো যার সংসারে সংসার করছিল, এই উচ্ছৃঙ্খল চলাফেরার কারণে ডিভোর্স ডিভোর্স হয়ে গেছে, টাকা টুকা নিয়ে গেছে। কিন্তু নিয়ে যাওয়ার পরেও জামাইকে মামলা দিয়ে অনেক হয়রানি করছে, মিথ্যা মামলা টামলা দিয়া। উনি আসলেই অত্যন্ত খারাপ লোক। আমরা এটা সুষ্ঠু বিচার চাই, এই রেশমায় যে আর কোনো পুরুষের সাথে এরকম না করতে পারে।
আসসালামু আলাইকুম, আমি আবুল কাশেম, সৌদি প্রবাসী। আমি দুই হাজার উনিশ সালে ফেব্রুয়ারি মাসের বিশ তারিখে রেশমাকে পারিবারিকভাবে বিয়ে করি। বিয়ের বিশ দিন পর আমি সৌদি আরব চলে আসি। আসার পরেই রেশমা আমার সাথে ঠিকমতো কথা বলতে চাইতো না। তারপরে আমি পনেরো দিন পর আবার বাংলাদেশে চলে যাই। চলে যাওয়া তারে অনেক বুঝে শুনে আমি তাকে নেপাল নিয়ে যাই, ইন্ডিয়া নিয়ে যাই। তারপরে আমি আবার সৌদি আরব চলে আসি। এরপরে আবার আগের মতনই উনি আমার সাথে কথাবার্তা বলতে চাইতো না। তখন আমার একটা মনের ভিতরে একটা সন্দেহ জাগে। তারপরে আমি একটু তথ্য এদিক সেদিক নিয়ে দেখি যে ওনার আমার বিয়ের আগে দুটা বিয়ে ছিল। একজন হলো মনসুর কুয়েত প্রবাসী, আর একজন dhaka ডেস্কোতে চাকরি করে, বাড়ি রাজশাহী। তারপরে আমি চুপচাপ রই এবং উনি আমাকে তখন বলা শুরু করলো যে আমার বাবা মা তখন ঢাকাতে থাকতো। আমার বাবা মা বলা শুরু করলো যে আমার বাবা মা dhaka থাকতে পারবে না, উনি কাজের মেয়ে সহ একা থাকবে। তখন আমি এই বিষয়টা মেনে নেই না যে আমার বাবা মা বৃদ্ধ বাবা মা কোথায় যাবে। তখন উনি আমাকে ব্ল্যাকমেল শুরু করা শুরু করে। তারপরে উনি একটা পর্যায়ে উনি চুপচাপ, আমি চুপ হয়ে গেলাম। আমি ওনার সব কথা অনেক সময় মানি। আমার বাবা মাকে আমি দেশে নিয়ে এক মাস রাখছি। তারপরে শুনি ওনার খালি প্রায় সময় দেখতাম phone waiting, phone waiting, phone waiting. তা আমি কথা বললে উনি এটা নিয়ে আমার সাথে খুব বাকবিতণ্ডা করতো, ফোনে আমার সাথে গ্যামজাম করতো, আমার সাথে কথা বলতো না, ফোন বন্ধ করে রাখতো। তো আমি ওনাকে বিয়ে করার সময় অনেক গহনা দিয়েছিলাম এবং ওনার বাবার হার্ট সার্জারি করাই দিয়েছিলাম।